এ যেন আস্ত একটা ভ্যান গাড়িতেই তৈরি করে ফেলেছেন বিশাল এক আইসক্রিমের কারখানা। যশোরের এই ভাই দিলবাহার নামক আইসক্রিম বানিয়ে রীতিমতো তাক লাগিয়ে দিয়েছেন পুরো দেশ বিদেশে। তো দর্শক, কিভাবে এই দিলবাহার আইসক্রিম তৈরি করে তার সম্পূর্ণ প্রসেস দেখানোর চেষ্টা করব এই ভিডিওতে।
সামনের পরে বানিয়ে খাওয়া হবে, 5 থেকে 7 মিনিট সময় লাগবে। এবার বরফ ভাঙা পড়ছে, বরফ দেবো। বরফ না হলে তো জমবে না। সামনের পরে যেহেতু এখানে কারেন্ট নেই, ফ্রিজ নেই,
ও,
এবার বরফ দিয়ে দেবো।
বরফ দেবেন এর ভিতরে?
হ্যাঁ, ভিতরে বরফ দেবো, নিচেই বরফ দিলাম। এবার কিছু লবণ ইউজ করবো, বুঝলেন? লবণ দিলে এটা বরফ কম গলবে, ঠান্ডা থাকবে, আইসক্রিমটা তাড়াতাড়ি জমবে। নিচের কাজ শেষ। এবার উপরের কাজ। অবশ্যই এটা গরুর দুধ বাসা থেকে জ্বালাই নিয়ে আসলাম, অরিজিনাল খাঁটি গরুর দুধ হবে একদম।
আরে বাড়ি কি গরু আছে নাকি?
না কিনা ভাইয়া,
ও আচ্ছা, গ্রাম থেকে কেনা?
হ্যাঁ গ্রাম থেকে কিনা।
মানে এর ভিতর কোনো ঘুলো ঝুলো নেই নাকি?
না, এর ভিতরে কোনো কেমিক্যাল নেই, কোনো ভেজাল নেই, নির্ভেজাল একদম।
এখানে কয় রকমের সাজ ভাই?
এখানে দুই রকমের সাজ। এবার দেবো কাজু বাদাম, এবার দেবো কাঠবাদাম,
আচ্ছা, দেন এর ভিতরে। ওয়াও,
এবার দিব কিশমিশ।
কিসমিস কই দেখি?
এই যে কিশমিশ। এবার দুধ যাবে।
দুধ যাচ্ছে এর ভিতরে, তাই তো?
দুধ
ওয়াও,
10 মিনিটই রেডি হবে।
মাত্র 10 মিনিট।
হ্যাঁ, মাত্র 10 মিনিট।
আপনি তো পুরো কারখানার সাথে করে নিয়ে বেড়ান দেখছি।
হ্যাঁ, একে সামনের পরে সব স্পেশাল, এখানে কোনো ভেজাল হবে না। এবার কাঠি নেব, ঠিক আছে?
এই যে কাঠি,
হ্যাঁ, কাঠিগুলো ধুয়ে নিলাম আগে।
ও
মনে করেন 10 মিনিট রেডি হবে। হ্যাঁ, নিজে কোম্পানির কাছে অর্ডার দিয়ে বাক্সটা বানাই নেওয়া, ঠিক আছে? দিয়ে এইভাবে আমার বাক্সটা বানাই দেবেন, আমি নিজের প্রোডাক্ট নিজে বিক্রয় করি না।
আচ্ছা, এই এক
5-7 মিনিট হয়ে গেছে না, বসাইছি, রেডি। এবার মাল আপনারা খাতে পারবেন, আমি তুলে দিচ্ছি, দেখেন।
মাল রেডি?
হ্যাঁ, মাল রেডি।
বাহ,
দিয়ে মালটা বের করে নেব, ঠিক আছে?
কায়দার তো।
তো দর্শক, তৈরি হয়ে গেল সেই দেশ বিখ্যাত দিলবাহার আইসক্রিম। তো দেখতেই পারতেছেন।